আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে এক ছোট্ট সাহাবীর কুরবানির কথা আপনাদের সামনে পেশ করব, যে ওনারা দিনের জন্য কি পরিমাণে কুরবানি করেছেন সেটা আজ আপনাদের সামনে তুলে ধরব। এক সাহাবী, নাম হল বাসির রাদিয়াল্লাহু আনহু। উনি ছোট মানুষ, ছোটবেলায় ওনার মা মারা গিয়েছেন, ওনার বাবা ছাড়া কেউ নেই। উনি ওনার বাবার সঙ্গে খেলাধুলা করেন, উনি ওনার বাবার সঙ্গে খাওয়া দাওয়া করেন, উনি ওনার বাবার সঙ্গে গোসল করেন, উনি ওনার বাবার সঙ্গে ঘুমান। অর্থাৎ খেলার সাথীও বাবা, ঘুমের সাথীও বাবা, গোসলের সাথীও বাবা, খাওয়ার সাথীও বাবা। ওনার বাবা ছাড়া আর কেউ নেই। তো মা যে চলে গিয়েছে, ওনার অন্তরে একটা ভয় আছে যে মা তো আর আসে না, আর আসছে না, বাবা যদি এভাবে চলে যায়, বাবা যদি না আসে, সেই জন্য ছোট মানুষ তো ঘুমানোর সময় বাবার কাপড়ে আর তার কাপড়ে গিটটা দিয়ে ঘুমাতো। অর্থাৎ বাবা যেন মায়ের মতো পালিয়ে যেতে না পারে, গিট্টা দিয়ে ঘুমাতো। কিন্তু আসলে ছোট মানুষ তো, ওনার যেরকম বুঝছে এরকম একটা কাজ করেছে। তো বাবা যদি যেতে চায়, আসলে বলেন তো এই ছোট্ট গিটটায় রাখতে পারবে? কখনো না। তো একদিন যুদ্ধের ডাক আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিছে, বাসির রাদিয়াল্লাহু বাবা চলে গেছেন। তো ঘুম থেকে উঠে দেখেন বাবা নাই। হায় হায়, বাবাকে ওদিক ওদিক খুঁজতেছে, খুঁজতে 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 কোথাও পাচ্ছে না। উনি চুপ হয়ে গেলেন। তার কিছুদিন পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলা নিয়ে যুদ্ধের ময়দান থেকে মদিনার দিকে ঢুকতেছে। এই সংবাদ বাবাই পেয়েছে। বাবায় পাওয়ার পরে, সরি, এই সংবাদ ছেলে পেয়েছে। ছেলে পাওয়ার পরে বাবাকে ইস্তেকবাল করে আনার জন্য খুশির ছুটে মদিনার থেকে বের হয়ে বাহিরে চলে গেলেন। বাহিরে গিয়ে এক পাশে দাঁড়িয়ে রইলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে, কাফেলার সামনে চলতেছেন, আর পিছনে সাহাবা আজমাইনরা আসতেছেন। তো ছেলে খুব আনন্দের সাথে বাবাকে দেখার জন্য এক পাশে দাঁড়িয়ে গেলেন। তো প্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, এরপর আরেকজন সাহাবী, আরেকজন সাহাবী, এরকম করতে করতে একের পর এক, একের পর এক চলতে চলতে সমস্ত সাহাবা আজমাইন আসার শেষ। কিন্তু বাসিরের বাবাকে এখানে পাওয়া যায় নাই।
বাসির দৌড়াইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেছে। সামনে চলে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে দেখছি অথচ আমার বাবাকে কেন দেখছি না? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট বাচ্চাকে কি জবাব দিবে? ওনার চোখ দিয়ে পানি আসতেছে, চোখের পানিতে টলমল করতেছে, চোখ ঝাপসা হয়ে গেছে, কিচ্ছু দেখছে না, চোখের পানিতে কিচ্ছু দেখছে না। উনি লজ্জায় মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিলেন। তো এই বাসির এই পাশ থেকে আবার ও পাশে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা কোথায়? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক থেকে মুখ ঘুরিয়ে আবার ওদিক ফিরে আসলেন। তো ও বাসির রাদিয়াল্লাহু আনহু এদিক ফিরে আবার আসলেন। তো চিন্তা করলেন যে মা গিয়েছে যে রাস্তায়, না আসার রাস্তায়, হয়তো বাবাও এরকম ভাবে না আসার রাস্তায় চলে গিয়েছে, আর হয়তো আসবে না। তো বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলায় আমার মা হারালাম, আমার কেউ নেই, আমার বাবাই ছিল। খাওয়ার সাথী আমার বাবা, খেলার সাথী আমার বাবা, ঘুমের সাথী আমার বাবা, গোসলের সাথী আমার বাবা, আমার বাবাই ছিল সবকিছু। আজ আমার বাবাকেও হারিয়েছি, তার মানে আমি নিঃস্ব, আমার কিছুই নেই, আমি কাকে বাবা ডাকবো, আমি কাকে মা ডাকবো? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাসিরকে বুকে জড়িয়ে ধরে বলল, হে বাসির, আজ থেকে যদি আমি মুহাম্মদ তোমার বাবা হই আর আয়েশা যদি মা হয়, তুমি কি খুশি আছো? বাসির রাদিয়াল্লাহু খুশি হয়ে গেলেন। খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবা আর আয়েশা রাদিয়াল্লাহু আমার মা, আমার আর কিচ্ছু নেই, আমার আর কিচ্ছু লাগবে না, আমি খুশি আছি। তো এটা বলার বিষয় হলো, দেখেন আগেকার জামানার ছোট ছোট বাচ্চারা কি পরিমাণে কুরবানি করেছে, কি পরিমাণে কুরবানি করেছে। আপনি আমি কুরবানি করতে একটুকু রাজি নাই। অনেকেই বলে উঠে বিবি বাচ্চা সংসার আদি ফেলে রেখে তবলিগে যাওয়া কোথায় পেয়েছ? আরে ভাই, আছে আছে, যে জায়গাটায় আছে ওই জায়গাটা হয়তো আপনারা পড়েন নাই, আর যে জায়গাটা পড়েছেন সেই জায়গাটায় হয়তো নাই। এই জন্যই বলতেছেন যে কোথায় পেয়েছ বিবি রাইকা, বাচ্চা রাইকা, সংসার রাইকা, মা বাবা রাইকা তবলিগে যাওয়া, এটা কোথায় আছে, কোথায় পেয়েছ? আমি বলি আছে। এই জন্য ভাই আসুন, ভাইয়েরা আমার, আসুন বোনেরা আমার, আল্লাহর জন্য, আল্লাহর জন্য কিছু কুরবানি করা, কিছু কুরবানি করা। আপনার ঘরে যে পুরুষরা আছে তাদেরকে আল্লাহ রাস্তায় পাঠানো, আল্লাহ রাস্তায় পাঠানো। আর আমরা সবাই আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি, আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন, দুনিয়াতেও করবেন, আখেরাতেও করবেন। আমি দোয়া করি সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও সাহায্য করুক এবং মৃত্যুর পরে কবরে, হাসরে, মিজানে সব জায়গায় আমার আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। আসসালামু আলাইকুম।